সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া জান্নাতু ওয়া মাগফিরাতু। সো আজকে আমরা আইছি গিয়া মইনুল হক বিশ্ববিদ্যালয় কলেজ, নাকি তা? হ্যাঁ, মইনুল হক বিশ্ববিদ্যালয় কলেজ। তো আমরা আইলাম এখানো, আইয়া এখানো অনেক সৌন্দর্য, মানে দেখার মতন বিষয় আছে, অনেক সুন্দর সুন্দর, মানে পার্কের মতন হইতে গেলে কলেজো আইলাম। সো আমরা আইয়া দেখতেছি এখানে কিতা আছে, বানর। সো আমরা দেখা যাক বানর কি আছে। হ্যালো, এই বন্ধু, এই যে, এই, আসো, আসো, আসো। ওরে বাপরে! আসো, আসো, আসো। এই আসো, এই, আসো, আসো, আসো। আসো, আসো। আসবে? এইদিকে, এইদিকে। এদিকে। একটা ওই। আসো। কই গেল?
ডাক দে।
আয়, আয়, আয়। কই, কই, আচ্ছা, কই? এটা কই? হ্যাঁ? সো আমরা এখানে আইয়া দেখতাছি, এখানে সুন্দর তিনটা হাঁস আছে আর চাইরটার মতন একটা পাখি আছে। বাট কি ধরনের পাখি সেটা আমরা বলতাম পারতাছি না, মানে এই ধরনের পাখি আর কখনো দেখি নাই, আর হাঁসও এই ধরনের কখনো দেখি নাই। যদি কেউ জানে না তাও তাহলে কমেন্টে অবশ্যই জানাই দেবে। বেশি নেই, বেশি লম্বা ভাই। এদিকে, এদিকে।
স্টার্ট।
হ্যাঁ, এখানে হচ্ছে মইনুল, এখানে হচ্ছে হক, এখানে হচ্ছে ইউনিভার্সিটি। তো সারাটা আছে ইউনিভার্সিটি, মইনুল হক ইউনিভার্সিটি। সুন্দরভাবে, মানে অনেক সুন্দর ফুল দিয়া দেওয়া আছে। একটা ফুল নিলাম, নিবে? একটা ফুল দাও। তো আচ্ছা, আমরা পরবর্তীতে দিকে আর কইটা আছে।